আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sidra bank network mining এ কিন্তু কাজ করি। তো সর্বশেষ তারা একটা আপডেট নিয়ে এসেছিল যে আমাদের এখানে লাইভে ফেস দিয়ে সেলফির মতো করে তারপর আমাদের মাইনিং স্টার্ট করতে হতো, না হলে কিন্তু আমরা মাইনিং স্টার্ট করতে পারতাম না। তো কিছুদিন চলার পর সেটা বন্ধ হয়ে গিয়েছিল, বাট আবারও নতুন করে এখানে সেলফি দিয়ে কিংবা ফেস দিয়ে কিন্তু আমাদের এখানে মাইনিংটা স্টার্ট করতে হচ্ছে 24 ঘন্টা পর পর। তো এটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই যে আমরা ফেস দিয়ে এখানে মাইনিং স্টার্ট করছি, এইটা করলে কি আমাদের এখানে কেওয়াইসিটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে কিনা, কিংবা কারোর হয়েছে কিনা, কিভাবে আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আপনি যদি কিছু ভুল করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সে সম্পর্কে তার একটা আপডেট দিছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে কিংবা কবে টিজি করবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিট লিস্টও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা এখানে আমরা এই যে CEXY ড্রপের আমরা অনেকেই কিন্তু কোড দিতে পারিনি, তো এখানে আমি বেশ কিছু কোড কিন্তু দিয়ে দিছি, চাইলে এগুলা দিয়ে ট্রাই করে আপনি দেখতে পারেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন কিনা। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন sidra bank mining এ আমরা কিছুদিন আগে 24 ঘন্টা পর পর আমরা যে KYC মানে মাইনিংটা এখানে স্টার্ট করি, এটা করতে গেলে আমাদের কিন্তু ফেস দেওয়া লাগছিল। তো অনেক ইউজার আছে যে ওই সময় আমরা কিন্তু এখানে ফেসটা দিতে পারিনি, আর এখানে KYC মানে আমরা মাইনিংটা কিন্তু স্টার্ট করতে পারিনি। তো সেই কারণে এটা মাঝখানে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, বাট নতুন করে আবারও তারা একটা অপশন চালু করেছে। এখন আপনি যদি মাইনিং স্টার্ট করতে চান 24 ঘন্টা পর পর, তাহলে ফেস দিয়েই কিন্তু আপনার মাইনিংটা এখানে স্টার্ট করতে হবে। ফেস বাদে কখনোই আপনি আপনার মাইনিংটা স্টার্ট করতে পারবেন না। তো এইখানে একটা ট্রিক্স আমি আপনাদের বলি, যাদের একবার মিনিমাম একবার সাকসেসফুলি এখানে ফেসটা নিছে এবং মাইনিং স্টার্ট করতে পেরেছেন, তারা এরপর থেকে প্রতিবারে কিন্তু একবারে আপনি এটা ট্রাই করলেই পারবেন। বারবার কিন্তু আপনার এখানে ফেস দিয়ে ট্রাই করা লাগবে না। 24 ঘন্টা পর পর একবার ট্রাই করবেন, তাহলে দেখবেন যেটা কিন্তু আপনার হয়ে যাবে। তো এখানে প্রশ্ন হচ্ছে, এই যে এখানে ফেসটা নিচ্ছে, এই ফেস নেওয়ার কারণটা আসলে কি? দেখেন কিছুদিন আগে আমরা কিন্তু জেনেছিলাম যে সিদ্রা ব্যাংকের 90% ইউজারের KYC complete না হলে তারা আমাদের মাঝে তাদের টোকেনটা যে টিজি এবং ডিস্ট্রিবিউট করবে এই সম্পর্কে কোনো রকম আপডেট শেয়ার করবে না। সো তারা মোটামুটি তাদের যে কেওয়াইসিটা আছে সেটা সহজ করার জন্য, এবং আপনি যে রিয়েল ইউজার সেক্ষেত্রে এই রিয়েল ইউজারটা আইডেন্টিফাই করার জন্য এই ফেস দিয়ে তারা মাইনিংটা কিন্তু স্টার্ট করাচ্ছে। আর এই যে দেখুন, এই ফেস দেওয়ার কারণে অনেক ইউজার দেখবেন যে কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, আবার কিছু কিছু ইউজারের কিন্তু হয়নি। যেমন এই অ্যাকাউন্টে 5 থেকে 7 দিন কিন্তু এখানে ফেস দিয়ে মাইনিংটা স্টার্ট করা হয়েছে, বাট এখনো পর্যন্ত তারা কিন্তু কেওয়াইসি দেয়নি। আজ থেকে 5 বছর আগে এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা হয়েছে, বাট সেটা কিন্তু এখনো আন্ডার রিভিউতে আছে। কিন্তু অনেক ইউজার আছে যে তারা আগে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করেছিল, তাদের কেওয়াইসিটা রিজেক্ট করে দিয়ে আবার এই ফেস দেওয়ার কারণে তাদের কেওয়াইসিটা অটোমেটিক্যালি কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকের হচ্ছে, আবার অনেকের হচ্ছে না। তো আমি আপনাদের বলবো যে এই কেওয়াইসি নিয়ে আসলে আপনারা টেনশন করেন না। একটা লক্ষণ দেখেন, তারা কেওয়াইসিটা সহজ করবে বলেই এবং কেওয়াইসিটা স্মুথলি প্রতিটা ইউজারের মাঝে দিবে বলেই কিন্তু এই ফেসটা নিয়ে এসছে। আমরা ফেস দিয়ে এখন কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট করতে পারছি। এমনও আপডেট তারা হয়তো বা নিয়ে আসতে পারে যে যারা এখানে ফেস দিয়ে mining স্টার্ট করেছে তাদের অ্যাপ্লাই করা থাকলে, কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা থাকলে অটোমেটিক্যালি তাদের কেওয়াইসিটা কিন্তু হয়ে যাবে। ইভেন কিছু কিছু ইউজারের এটা কিন্তু কমপ্লিট হয়েছেও, যাদের কমপ্লিট হয়েছে তারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর যাদের এখনো হয়নি তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে দেখবেন যে কিছু কিছু ইউজারের এখানে কেওয়াইসিটা কিন্তু হয়ে গেছে শুধুমাত্র ফেস দেওয়ার কারণে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এটা নিয়ে আসলে অবহেলা করেন না। অনেক ইউজার আছে বলে যে আজ থেকে 5 থেকে 7 বছর আগে এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করে রেখেছি, এখনো পর্যন্ত হয়নি, সো কাজ করার দরকার নেই, কিংবা এটা সেটা বিভিন্ন কথা কিন্তু বলে। তো আমি আপনাদের বলবো যে ওরকম কোনো কিছু ভাববেন না। আপনার যেহেতু এখন ফেস দিয়ে কেউ মানে mining স্টার্ট করতে হচ্ছে, সেহেতু আপনি ফেস দিয়ে mining স্টার্ট করতে পারেন। এমনও হতে পারে তারা হয়তো ফেস দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি কিন্তু করে দিবে, এরকমই কিন্তু হতে পারে। কারণ তারা আগে বলেছে যে তাদের কেওয়াইসি সিস্টেমটা তারা সহজ করার একটা প্রক্রিয়ার মধ্যে আছে এবং মোর দ্যান 90% ইউজারের কেওয়াইসি কমপ্লিট না হলে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট শেয়ার করবে না। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে নিয়মিত কাজ করতে থাকেন, ফেস দিয়ে mining স্টার্ট করতে থাকেন। আপনার যদি কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটাও এখানে কেওয়াইসিটা খুব সহজেই কিন্তু হয়ে যাবে, অটোমেটিক্যালি একদম সহজেই কিন্তু হয়ে যাবে। এই ফেস দেওয়ার কারণে অটোমেটিক্যালি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটা গেল তাদের কেওয়াইসির বিষয়ে। তো তারা আরেকটা নতুন আপডেট নিয়ে এসেছে, আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য সরাসরি আমি চলে যাব আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। আসার পর আমি এখানে টুইটারের লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে sidra bank news নামে একটা পেজ থেকে কিন্তু আপডেটটা দেওয়া হয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো তাদের অফিসিয়াল পেজ না। হ্যাঁ ভাই, এটা তাদের অফিসিয়াল পেজ না, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন sidra bank এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন পেজের বিভিন্ন আপডেট সরাসরি রিপোস্ট করা হয়। তারা খুব বেশি তথ্য শেয়ার করে না, বাট বিভিন্ন পেজের তথ্য তারা কিন্তু সরাসরি রিপোস্ট করে। এই যে sidra bank news, এদের বিভিন্ন আপডেটে কিন্তু তারা সরাসরি রিপোস্ট করেছে। সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন।
Hello Sidra Bank family, the scammers are now in comment section who says I am buying Sidra coin, don't believe it or don't click any link, it totally fake link. মানে তারা এখানে বলেছে যে অনেক ইউজার দেখবেন যে আপনার কাছে বলবে যে আমরা এই সিদ্রা টোকেনটা বাই করছি, আপনি এই লিঙ্কে ক্লিক করেন। সো ওই কাজগুলো আপনারা ভুল করে করবেন না। যদি আপনি ওই কাজগুলো করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি যে লিঙ্কে ক্লিক করছেন ওটা কিন্তু একটা স্ক্যামারের লিঙ্ক। এমনও হতে পারে যে ওটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু তারা নিয়ে নিতে পারে, তারা হাতে নিতে পারে। সেজন্য ভুল করেও আপাতত sidra bank নিয়ে কেউ কোনো লিঙ্ক শেয়ার করলে আপনি ভুল করেও আপনার ফোন থেকে সেই sidra ব্যাংকের ওই লিঙ্কে গিয়ে কখনোই আপনি ক্লিক করবেন না। তো এরপর তারা এখানে বলেছে please avoid for selling Sidra coin via legal way, you have the gems in your hand, don't sell in cheap price, if you are doing this stop it right now and wait for the official price. তারা এখানে বলে দিছে যে আমরা যেই টোকেনটা এখন পার্সন টু পার্সন সেল করছি, এই টোকেনটা আপনারা কেউ আপাতত সেল করেন না। আর আমরা যে টোকেনটা সেল করছি এটা কিন্তু আনঅফিসিয়াল সেল, অফিসিয়ালভাবে এখনও কিন্তু এটা সেল স্টার্ট হয়নি, কারণ এই টোকেনটা কিন্তু কোনো জায়গায় লিস্টও হয়নি। তো তাদের ভাষ্য হচ্ছে আপনারা এই টোকেনটা এখন কেউ সেল করেন না, টোকেনটা রেখে দেন, এই টোকেনটা পরবর্তীতে একটা ভালো পরিমাণ প্রাইসে কিন্তু আপনি সেল করতে পারবেন। এটা কিন্তু বাস্তব কথা, কারণ দেখেন এখন যদি আপনি টোকেন সেল করে যাচ্ছেন তাহলে কিন্তু দুইজনেরই এখানে কেওয়াইসি থাকা লাগছে। এখন কেওয়াইসি হয়ে যাওয়া মানে আপনার কিন্তু আর কোনো টেনশন নাই যে আপনি এখানে 100% পেমেন্ট পাবেন। এখন এতটুকু শিওর থাকার পরেও আপনি যদি প্রতিটা টোকেন 3 থেকে 4 টাকা এখন সেল করেন, এখন সেল করতে গেলে কিন্তু 3 থেকে 4 টাকায় প্রতিটা টোকেন সেল করতে পারবেন। তো 3 থেকে 4 টাকায় প্রতিটা টোকেন সেল করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, কারণ এই টোকেনটা প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1 হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে। এখন আপনি 3 থেকে 4 ডলারে 3 থেকে 4 টাকায় একটা টোকেন সেল করবেন, আর যখন এটা মার্কেটে লিস্ট করবে তখন এটা প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1 হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আপাতত কেউ টোকেনটা সেল করেন না, যদি খুব বেশি প্রয়োজন না হয় টোকেনটা আপনি এখানে রেখে দিতে পারেন। আর তাদের টিজিএম লিস্টিং সম্পর্কে এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট নিয়ে আসেনি। তবে যেহেতু আমরা এখানে অনেকদিন ধরে কাজ করি, আশা করা যাচ্ছে যে এই বছরের এই ডিসেম্বর মাসের, এখন কিন্তু অক্টোবরের শেষের দিকে আমরা চলে এসেছি, নভেম্বর ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে হয়তো বা তারা তাদের টিজি এবং লিস্ট সম্পর্কে একটা আপডেট নিয়ে আসতে পারে। বাট অফিসিয়াল আপডেট সেটা না, মানে লিস্টিং এর আপডেট না, শুধুমাত্র তারা ঘোষণা করবে যে কবে হয়তো আমরা টোকেনটা মার্কেটে নিয়ে আসতে পারে, এরকম কোনো তথ্য। তো আশা করি বলতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।